কবে, কার বা কিভাবে হয় সূত্রপাত,
কতদিনের?
প্রায় ১ বছরের মতো।
মানে এটা কি কোনো অনুষ্ঠানের থ্রুতে বা কিভাবে আসলে তার সাথে
মানে ঘটনাটা যদি একটু
না, অ্যাকচুয়ালি কোনো ফেসবুকের মাধ্যমে আমাদের পরিচয়। আর প্রায় ১ বছর না, ২ বছরের মতো বলতে পারেন যে আগে ফার্স্টে কথা হয়েছে, দেন ৬-৭ মাস পর গিয়ে we met, that's it. মানে কারো মাধ্যমে দেখা হয়নি বা কারো মাধ্যমে পরিচয় হয়নি।
আপনি কি একবারও মনে নেই যখন পরিচয় জানলেন যে তিনি বসুন্ধরা গ্রুপের কর্ণধারের ছেলে বা মুনিয়ার যে ঘটনাটা সেটা আপনার ক্যারিয়ারে হতে পারে বা এরকম কোনো পরিস্থিতি ভবিষ্যতে হবে?
আমি দেখেছিলাম উনি একটা আপাদমস্তক ভালো মানুষ, totally different, but day by day, day by day না, হ্যাঁ, মান্থস আফটার মান্থস আমি দেখলাম যে he is like that, he is into, so
মানে
এই মোবাইল ওয়ালা, এই হ্যালো, একটু সাইড করেন মোবাইল।
হ্যাঁ,
সম্পর্ক শুরুটা যখন হয়েছিল তখন বেটার ছিল।
তখন সিচুয়েশন অনেক বেটার ছিল। আর আস্তে আস্তে আমি জানতাম মানে তার চরিত্রে সমস্যা, এক এক সময় এক একটা মেয়ে লাগবে, এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশন গুলা খারাপের দিকে যাচ্ছিল অনেক।
মানে এই ব্যাপারগুলো আপনি কিভাবে বুঝলেন যে তার
এই ব্যাপারগুলো আমি কিভাবে বুঝলাম, আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলতাম। তো একদিন, দুই দিন, তিন দিন, চার, যখন ভিডিও কলে ধরা পড়লো আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার, ওইখান ধরা পড়তে ওইখান থেকেই গায়ে হাত তোলা, একে একে দুই এই টাইপের হতে থাকলো। দেন হচ্ছে সিচুয়েশন ওয়ার্সের খারাপের দিকে যাচ্ছিল।
কোনো কমিটমেন্ট দিয়েছিল কিনা, মানে সম্পর্কের শুরু
হ্যাঁ, ডেফিনেটলি কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত দূর আগাতাম না। কমিটমেন্ট যদি না দিত তাহলে তো আমি এত সাহস পেতাম না।
সেটা কি বলেছে?
সেটা বলেছিল যে হ্যাঁ, আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে, যে ঠিক আছে আমি এটা বিয়ে করবো বা সামনে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, keep it secret so that or family জানতে না পারে।
আপনার সাথে একটু
আচ্ছা, আরেকটা প্রসঙ্গে এসে, এক ছোট্ট একটা প্রসঙ্গে এসেছে, সেটা হলো যে মানে আপনি কি করতেন, মানে মডেলিং করতেন, মানে এই ব্যাপারগুলো এসেছে।
জি। ও, আমি হচ্ছে আমার রাজউক থেকে এসএসসি এইচএসসি কমপ্লিট হয়, দেন এনএসইউতে সেকেন্ড সেমিস্টার করে 4 মাস আগে আমি ড্রপ আউট করছি, because আমি ল ডিপার্টমেন্ট নিয়ে পড়তে চাই। এছাড়া আমি আগে একদম ফার্স্টের দিকে আমার মডেলিং দিয়ে শুরু হয়েছিল, আমি অ্যাঙ্কারিংও করছি, অনেকগুলো শো আমার হোস্ট করা হয়েছে, বিভিন্ন চ্যানেলের সাথেও কাজ করছি। That's it, অ্যাঙ্কারিংই করছি বেসিক্যালি।
মানে আপনি কি স্থায়ীভাবে ঢাকার বাসিন্দা?
স্থায়ীভাবে না, স্থায়ীভাবে বলতে আমার গ্রামের বাড়ি, আমি ক্লাস 6 থেকে এখানে, মানে রাজুকে পড়াশোনা করতেছি, গ্রামের বাড়ি ভোলা।
মানে আপনি আপনার ঠিকানা
আচ্ছা আপু, একটু জানতে চাচ্ছিলাম, উনি তো মেরিট বা হচ্ছে ওনার বয়সের সাথে তো আপনার বয়স যায় না, তাই? তাহলে আপনি জানা সত্ত্বে এর আগের ঘটনাটা আপনি জানেন যে মুনিয়া হত্যা বিষয়টা,
ওইটা তো আনভীরের সাথে ছিল, এটা তো আনভীর না, এটা তো সানভীর।
মানে মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনার যুক্ত হওয়াটা কি আসলে ঠিক?
আমি তো এটা দেখি না এই ধরনের ফ্যামিলি। উনি তো লাস্টে এসে আমাকে বুঝাই দিল যে এইটা এই ধরনের ফ্যামিলি। যখন আমি হত্যার মুখোমুখি হইলাম যে আমাকে খুন করে ফেলবে, আমি তো ফার্স্টে বুঝি নাই যে এটা এই ধরনের ফ্যামিলি। ভাইয়া
হুম,
আপু একটু জানতে চাই, আপনি যেটা বললেন যে আপনি তো জানতেন উনি ম্যারিড বা ওনার বয়সের সাথে তফাৎটা আছে, আপনি তো পরিচয়টা পেয়েছেন যে উনি আসলে কোন ফ্যামিলির ছেলে বা উনি কে, তানভীর সাহেবের ভাই, তো জেনে শুনে কেন আপনি এরকম একটা সম্পর্ক?
উনি তো আমাকে এরকম ফিল করায় নাই যে উনি কে, উনি আনভীর সাহেবের ভাই। উনি অ্যাট লাস্ট পয়েন্টে
আচ্ছা, আপনার কি কখনো মনে হয় নাই যে এমনটা হতে পারে, মানে আপনিও মুনিয়ার মতো শিকার হতে পারেন?
No, not even in my worst dream. মানে এরকম একটা সিচুয়েশনের আন্ডারে in order to get rid from me, সে যে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবে অ্যাট লাস্টে গিয়ে, ডেফিনেটলি তার আব্বা আম্মা বা যারাই জেনেছে বিষয়টা, তার কনসেন্ট ছাড়া তো আর জানেনি। ডেফিনেটলি তার কনসেন্ট ছিল। তার কাজের লোক থেকে শুরু করে বডিগার্ডরা যে আমার গায়ে হাত তুলেছে ওই দিন রাতে, আমার জান চলে যেত, আমি হয়তো এখন এখানে থাকতে পারতাম না। আল্লাহর অশেষ রহমত আমি জীবিত আছি, এটা তার কনসেন্ট ছাড়া তো হয়নি।
আপনি কখন গিয়ে বুঝতে পারলেন?
আপু, ওনার সাথে যে আপনার যে একটা সম্পর্ক ছিল, ওনার ওয়াইফ সেটা জানতো?
I don't think so, না।
এখন শেষ হোক।